আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভাই। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার অনেক বেশি এবং সবাই কিন্তু বিদেশ যাত্রা শুরু করেছে এবং আমরা অনেকেই বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি বা আমরা অনেকেই বিদেশ যাব ভাবছি। তো এই সময় আসলে আমাদের করণীয় কি এবং আমরা আসলে যে বিষয়টা সবসময় লক্ষ্য রাখতে পারি সেটি হচ্ছে আমরা যে বিদেশ যাব, এই বিদেশ যাওয়ার মেইন যে রিজনটা সেটা অবশ্যই আমাদের কারোই অজানা নয়। আমরা আসলে বেকারত্বের হাত থেকে বাঁচার জন্য মূলত আমরা দেশের বাইরে বা আমরা যে কোনো কর্মসংস্থানের জন্যই মূলত আমাদের এই দেশ ছাড়া। কিন্তু এই দেশ ছাড়তে গিয়ে আমরা যে ভুলটা করছি সবাই, প্রথমে আমরা যে ভুলটাই করছি সেটি হচ্ছে আমরা এই যে বিদেশে যাইতেছি, ভালো একটা এজেন্সি বা ভালো কোনো মাধ্যম ছাড়া আমরা বিভিন্ন দালালের মাধ্যমে আসলে দেশের বাইরে আমরা পাড়ি জমাচ্ছি। কিন্তু এই যে আপনি লাখ লাখ টাকা খরচ করে আপনি দেখা যাচ্ছে আপনার জমি বন্ধক থেকে জমি বিক্রি করে বা আপনার একটা যে কোনো কোনো কিছু নষ্ট করে আপনি হয়তো বা টাকাগুলো গুছিয়েছেন এবং সেই টাকাগুলো গুছিয়ে যখন আপনি দেশের বাইরে যাচ্ছেন এবং সেখানে গিয়ে প্রবলেমে পড়ছেন, সেখানে যে কাজ হচ্ছে না, দেখা যাচ্ছে সেখানে গিয়ে আপনি বসে আছেন মাসকে মাস, এবং এই যে প্রবলেমগুলো আসলে আপনাদের হতো, এটা আমাদের একটা বড় প্রবলেম আমি মনে করি, আপনাদেরকে শেয়ার করা উচিত মনে করি। তো আসলে আপনাদের এই বিষয়টা কতটুকু যৌক্তিক মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কারণ এখন আমাদের বাংলাদেশের হাজারো তরুণ ধরেন এভাবে দেশের বাইরে যাচ্ছে, তাদের রিলেটিভের মধ্যে না গিয়ে তারা সবসময় চেষ্টা করে কোনো এজেন্সি বা কোনো একটা দালালের মাধ্যমে আসলে দেশের বাইরে যাওয়ার। তো এটা একদমই একবারে ভুল একটা সিদ্ধান্ত আমি মনে করি। কারণ আপনারা যারা দেশের বাইরে যাবেন, ভালো একটা বিশ্বস্ত এজেন্সি আপনারা খুঁজে নেবেন, যেখানের মাধ্যমে আপনি দেশের বাইরে যেতে পারেন সরকারিভাবে এবং যেটাকে একদম লিগ্যাল প্রসেস অনুযায়ী আপনাকে সবকিছু করবে এবং লিগ্যালভাবে আপনি যেতে পারেন, সেই ধরনের একটা সিস্টেমের মধ্য দিয়ে আপনি যাবেন। অথবা আপনার রিলেটিভ দেখা যাচ্ছে কাছের কোনো মানুষের মাধ্যমে আপনি যেতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে এবং দেশের বাইরে গিয়ে আপনাকে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে না। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ এখন কিন্তু বাংলাদেশে হাজারো তরুণ দেশের বাইরে আছে, এই দালালের খপ্পরে পড়ে তারা আজকে কিন্তু নিঃস্ব। তো এই নিঃসঙ্গতা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলোকে জেনে বুঝে শুনে তারপরে কিন্তু আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। সো আপনি যদি এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেন, আশা করি আপনার কোনো প্রবলেম হবে না, আপনার যাত্রা শুভ হবে এবং আপনি সেখানে গিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।